2000 টাকা দাম, 1500 টাকা দেন,
মাত্র 2000 টাকায় সিল্কি প্যান্ডেল 1500 টাকা। একদম নতুন করকরা ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ। যারা পেয়ারটা নিবেন আজকে 2500, 2000, 2200 কিচ্ছু বুঝি না। আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন? পেয়ারটা 1700 টাকা। যান পারবেন দিবার লেগে?
1500 টাকা দেন, 1500 টাকা।
600 টাকা কমাইয়া 3000 টাকা বাই করে নাই, আজকে 1100 টাকা কমাইয়া মাত্র 2500 টাকা করছে। তিন কালারগুলো যা লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কাঁচকলা গিরিবাজ।
রানিং পেয়ার নি ভাই, ডিম বাচ্চা করছে মাত্র 1000 টাকা জোড়া গ্রিবাসগুলো, রানিং পেয়ার গুলা।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
আর যারা দুই জোড়া নেবেন মাত্র 1200 টাকা। কবুতর যে দেখাইতেছে বন্ধুরা দেখেন, পরতে পরতে কালার, কালারে কালারে কালার। 1000 টাকা দাম আসে, দুইটা মিলে আজকে মাত্র 400 টাকা। দেখতে পাবেন এই যে দেখেন, এই যে দেখেন ফুলগুলো, এই দেখেন ফুলগুলা মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে।
জাপানিজ আর র্যাম্বো
এই যে দেখেন কত ভালো লাগে বন্ধুরা।
এইখান থেকে আনেন
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। যে সকল ভাই পানির দামে কবুতর নিতে পারেন না তাদের জন্য আজকে রাশেদ ভাই নিয়ে চলে আসছে খুবই চমৎকার পেয়ার থাকবে আজকে, অফারে কবুতর থাকবে। অফারটা ভাই একটু বুঝাই দিমু। রাশেদ ভাই আছেন কেমন ভাই?
দেন, বুঝা দেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এটা কি ভাই, শর্ট পেস কবুতর না টেম করে নাকি ভাই?
ভাই খুব পছন্দের একটা কবুতর ভাই, অফিস কবুতর না ভাই, টাইম করা
মাশাআল্লাহ, শুধু কিন্তু সিঙ্গেল না বন্ধুরা, এটাই কিন্তু এই যে জোড়া আছে, যারা নিতে চান নিতে পারবেন।
জোড়া আছে মাঝে
রাশেদ ভাই আজকে তো আপনার লফটে ব্যাপক হারে কবুতরগুলো আছে, কত জোড়া আছে টোটালে?
আবার ভাই। ভাই 30-35 জোড়া হবে ভাই, কমাই দিছি শীতের কারণে কবুতর কমাই দিছি, তারপরেও 30-35 জোড়া কবুতর আছে, প্রত্যেকটা ঘরের ভিতরে কবুতর আছে।
30-35 জোড়া, আমার মনে হয় আরো বেশি হবে, তাই না বন্ধুরা? আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো আছে, যারা নিতে চান আলহামদুলিল্লাহ একদম সীমিত দামে নিতে পারবেন। এই যে দেখেন, যেমনটা একটু বোঝাই, এই যে এটা কি ভাই, সিল্কি লক্ষা বা সিল্কি ফ্যান্টেল, ফুললি রানিং।
সিঙ্গি কি ফ্যানটা
এই জোড়াটা কত জানেন? মাত্র 1500 টাকা। কেউ ইন্টু থেকে ফোন দিবেন না। এই যে পেয়ার দেখেন ডিম দিয়ে ফেলাইবো, এই যে দেখেন ডিম অলরেডি দিয়ে দিচ্ছে। এই ধরনের পেয়ার যারা নিতে চান রাশেদ ভাই এখানে চলে আসবেন। যারা নাচতে পারবেন তারা কিন্তু ডেলিভারিও নিতে পারবেন। তাছাড়া খালি সবাই কয় ভাই আপনারা ব্যানারে লেখেন অফার, অফার তো আমরা খুঁজে পাই না। এই যে দেখাই দিলাম আজকে ইন্টুর মধ্যে, এই যে 2 লক্ষা রানিং নর মাত্র 500 টাকা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, আর রেসারের মধ্যে মিলিবারের নর মাত্র 500 টাকা। দুইটা দাম আসে কত? 1000 টাকা। যারা একসাথে নেবেন মাত্র 400 টাকা দুইটা, ঠিক আছে? অফারে, অফারটা বুঝতে হবে। যারা 4 জোড়া বা 5 জোড়া নেবে নাকি রাশেদ ভাই?
জি, যারা 4 জোড়া কবুতর একসাথে নেবেন এটা অফারটা পাবেন।
ঠিকানা ফোন নাম্বারটা কয়ে দেন না রে ভাই।
ঠিকানা ফোন নাম্বার হয়েছে ভাই, লোকেশন হয়েছে মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900। এই নম্বরে ইমো, বিকাশ সব কিছু আছে। আর যতটুকু পারছি দাম কমায় দেওয়ার চেষ্টা করছি দর্শক, এর জন্য কেউ অন্য কিছু মনে করেন না। আল্লাহর রহমতে সবগুলো কবুতর সুস্থ সবল আছে। আর যার যেই পেয়ার পছন্দ হয় ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, রাশেদ ভাই।
বড় ভাই, ভাই সিল্কি প্যান্টেল
ভিডিওর স্ক্রিনে কি দেখাইতেছেন ভাইয়া? সিল্কি ফ্যান্টেল, মাশাআল্লাহ, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। জি ভাইয়া।
বন্ধুরা, আজকের কালেকশন থাকবে দম ফাটানো অফার। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে খুবই চমৎকার একটা পেয়ার দিয়ে আমরা ভিডিওটা শুরু করছি। এই যে বামে যেটা আসছে স্প্রিং করতে যে হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি, ফুল রানিং এই জোড়াটা।
হ্যাঁ ভাই।
রাশেদ ভাই ভিডিও শুরু করছেন এটা দিয়া, আজকে চমৎকার পেয়ারটা একবার চমৎকার ছোড়াটা দাম দিয়ে দেন মাত্র 2000 টাকায়।
বড় ভাই, ভাই মাত্র 2000 টাকা ভাই। দাম 1500 টাকা দেন,
সিল্কি প্যান্ডেল 1500 টাকা।
1500 টাকা
ও ভাই, এই দামে জীবনে কেউ দিবে কিনা আমি জানি না,
ভাই। এই দামে এগুলোর বাচ্চাও পাইবো না ভাই, আমি গ্যারান্টি দিলাম।
তাই না? দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, পেয়ার কিন্তু একটাই আছে। যে সকল ভাই নিতে চান খুবই দ্রুত নক করতে হবে। সিল্কি এই প্যান্ডেল জোড়াটা রানিং পেয়ারটা দাম আজকে মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা
বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে তিন ফুটি লাল গিয়ার ফ্রেশ ঠুটের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, খুবই চমৎকার। শুধু তাই না বন্ধুরা, এরা কিন্তু অলরেডি একটা ডিম পাইরে দিচ্ছে,
ভাই। আপনি আসার কিছুক্ষণ আগে পারছে ভাই।
তাই না ভাই? দেন একদম নতুন করকরা ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই সন্ধ্যার পর পারছে।
তো ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। আজকে এই চমৎকার পেয়ারটা যারা নিবে ধামাকা অফারে নাকি? হ্যাঁ, পেয়ারটা ডিম সহকারে পেয়ে যাবে।
ডিম সহকারে পাবে মাত্র 2500 টাকা।
তো জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান? মাত্র 2500 টাকা।
দামাদামি চলবে না ভাইজান, কিছু বলতে পারবে না ভাইজান, একদম 2000 টাকা।
তারপরে আচ্ছা মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা, টাকা দিয়ে কবুতর নিবেন, দেখাই দিলাম জুম কইরা, একদম ফুললি ফ্রেশ তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ, একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন। দাম মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
এখনো কিন্তু এই পেয়ারগুলো সেল হয় 3500, 3000 টাকা।
3000 নিচে পাওয়া না ভাই।
আজকে মাত্র 2000 টাকা, তাও ডিম সহকারে।
ভাই শর্ট পিস কবুতর ভাই।
টাকাটা কি করে? ও ভাই, কি শর্ট পিস কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, হলুদ কালারের মধ্যে না ভাই?
হলুদ কালার মধ্যে আর খুব সুন্দর ট্যাপ করা ভাই।
খুব সুন্দর ট্যাম করে দিয়ে আনেন দিহি, আহে নাকি? হে ভাই, আপনি দিয়ে মারে, ওই আহে, ওই আহে তো দেখা যায় মাশাল্লাহ।
আসবে না, আসবে না। এই যে এই দেখেন আছে, কোথাও যাবে না, আপনি যেখানে যাবেন ওইখানে থাকবো আপনার সাথে।
এ হচ্ছে নর নাকি, তাই না? মাশাল্লাহ, এই যে আপনি আবার ঘুরে ঘুরে মারেও।
খুব লক্ষ্মী একটা কবুতর ভাই,
আচ্ছা মাশাল্লাহ বন্ধুরা, যারা ট্যাম করাইতে চান নিতে পারবেন। আচ্ছা রাখেন, পিয়ারটা দেখাই দিই। এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা তো করছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ওই হচ্ছে মাদি।
জি
এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000।
হ্যাঁ ভাই।
আর আছে নাকি?
না নাই ভাই,
আরো আছে, আর একটু।
আচ্ছা দিছি 200 কম, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800, অনলি 1800 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন আজকে চমৎকার শর্ট পিস রানিং পিয়ারটা ভাইয়ের কাছ থেকে। দাম মাত্র 1800 টাকা ইনশাল্লাহ। বড় ভাই, এর কি দেয় দিচ্ছেন ভাই?
বড় ভাই, ভাই ড্যানিশ
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে যুদ্ধ করার মতো বন্ধুরা সৈনিক। দেখতে পাচ্ছেন পিয়ারগুলা খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, কালার আবার কিন্তু অ্যান্ডোলজিয়ানের মধ্যে, আর ঠোঁটগুলো একদম ফ্রেশ ভাই। রানিং না ভাই? ডিম বাচ্চা করানো।
রানিং, ডিম বাচ্চা। জি ভাই, ডিম বাচ্চা করানো
আজকে যারা ধামাকা অফারে আমার বন্ধুরা পেয়ারগুলো নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এরপর কি দামাদামি আশা করা যায়?
না 1800 টাকা দেন।
1800 টাকা মাত্র। জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ দেখেন আমার একটা বদ অভ্যাসকে আমি একটু কাছ থেকে মানে জুম করে দেখাই, কেননা আপনাদের সুবিধার লেগে দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ।
শেপটা দেখছেন ভাই, পুরা জিরাফ।
যারা পেয়ারটা নেবেন আজকে 2500, 2000, 2200 কিচ্ছু বুঝি না। অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ড্যানিশ রানিং পেয়ার মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকা নিতে পারবেন।
দেখেন এই দামে পান নাকি কোথাও
কোথাও পাইবো না ভাই, পাইবো কই, রাশেদ ছাড়া দিব কেরা। মাত্র 1800 টাকা বন্ধুরা জোড়াটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর কিন্তু চলে আসছে, ড্যানিশ কবুতর। আসলেও রাশেদ ভাই যে কবুতরগুলো কালেকশন করা হয় বন্ধুরা, দেখে দেখে বাইসে বাইসে দেখেন, তা না হইলে এতগুলো ড্যানিশ আজকে দেখাইলাম। সকল পেয়ারের কিন্তু ঠোঁট একদম লাল, একদম ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, আল্লাহর রহমতে একদম ফ্রেশ।
ভাই, কোনো ফাটাফুটা নেই আল্লাহর রহমতে।
ভাই এই বামেটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, রানিং পেয়ার নি, ডিম বাচ্চা করছে নি।
জি, এটা মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা বন্ধুদের জন্য কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
কোন আপনি কোন কোন?
আমি কমু? আমি করলে আপনি ঠকবেন, আমি কিন্তু চোখ বন্ধ করে কমু, বুঝেন?
আরে ভাই ঠকমো। কোন কোন
হ্যাঁ, 1800 টাকা। রেড কালারের মধ্যে ড্যানিশ 3 পট্টি লাল গিয়ে রানিং পেয়ার।
ভাই 1400 টাকা দেন।
কি কন হাসাই, মাত্র 1400।
হ্যাঁ,
আচ্ছা কোন জগতে আছি বন্ধুরা টের দিতে পারছেন, আগেই ইনফরমেশন দিয়ে দিচ্ছি। ঢাকা জেলা মিরপুর 1 দিয়াবাড়ি এলাকা, রাশেদ ভাই ঠিকানা। পিয়ারটা আজকে যাবে মাত্র 1400 টাকা। যারা নিতে চান আলহামদুলিল্লাহ খুবই দ্রুত করতে হবে। রেড কালার মধ্যে ড্যানিশ মাত্র 1400। আজকে যতগুলো কবুতর দেখাবো বন্ধুরা এ গ্রেড কোয়ালিটির। দেখেন পিয়ারটা মার্শাল্লাহ খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া, এটা কি বিউটি উমা, অ্যান্ডালুজিয়ান বিউটি উমা।
অ্যান্ডালুজিয়ান বিউটি উমা।
আর মাদিরা কিন্তু অলরেডি বন্ধুরা ডিমে চলে আসছে, এটা কিন্তু আপনারা নমুনা দেখতে পাচ্ছেন ডিমের কবুতর। তো যাই হোক, ডানেরটা মাদি বামেরটা নর না ভাই।
হ্যাঁ ভাই,
এই রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
কোন ভাই আপনি কোন?
আমি কমু দূর, আমি বলে আপনি আমার থেকে কমে দেন।
না না,
হ্যাঁ একবার কিন্তু জিরো থেকে করা শুরু করবো এবার তাহলে। হ্যাঁ যান, আজকে এই চমৎকার পিয়ারটা 1700 টাকা যান, পারবেন দিবার লেগে?
1500 টাকা দেন, 1500 টাকা দেন।
মাত্র 1500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, যারা কবুতর নিয়ে ব্যবসা করেন, কিনে লাভ করে সেল করেন, তারা কিন্তু চাইলে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে আজকে বিউটি উমা রানিং পিয়ারটা একদম ফুললি ফ্রেশ।
ভাই, সাদা বিউটি পাইবো না এই দামে ভাই,
আবার ভাববেন যে পিয়ারটা মিসমার্কিং আছে কিনা, একটু দেখায় দেয় আপনাদেরকে।
কোনো মিসমার্কিং নাই।
এ হচ্ছে নর বন্ধুরা, এই যে দেখেন একদম ফ্রেশ হতে হবে। এই দেখেন মাদি বন্ধুরা একদম ফ্রেশ, এর নিচে উপরে সবা নেই। আজকে চমৎকার পিয়ারটা মাত্র কত ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। অ্যান্ডালুজিয়ান বিউটি উমা রানিং পিয়ার মাত্র 1500 টাকা।
ওই বড় ভাই পাগলা চেয়াচ্ছে, আমার বড় ভাই ইসমাইল ভাই পাগলা চেয়াচ্ছে।
বড় ভাই এটা কি কয়, পাগলা চাইতে গেছে গা। তাই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, চকলেট কালারের মধ্যে মুখী, নটটা ফুললি ফ্রেশ, মাদিটাও কিন্তু আপনার দুবাস, মাদিরা দুবাস।
দোবাজ
আর নর দেখেন বন্ধুরা জেড স্প্রিং একদম পড়ে জায়গা, তাই না?
ভাই, মারে ভাই, ডিগবাজি কবুতর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ধামাকা অফার থাকবে পিয়ারটার লগে। ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
অবশ্যই থাকবো।
কেমন দাম চাচ্ছেন ভাই মুখিরা?
আপনি কোন ভাই?
মুখিরা মানে নটটা কিন্তু মাদিরে পড়াইতেছে, দেখতে পাচ্ছেন?
আয় আয় পড়লিতে
বাবনো ওনার নাচতে নাচতে। যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
কোন আপনি কোন?
আমি কমু 1200।
1000 টাকা দেন, 1000 টাকা।
কি কয় হাসাই, মাত্র 1000। হ্যাঁ, চকলেট একটা, এই নটটা দাম আছে বন্ধুরা 1000, দেখতে পাচ্ছেন?
আর নটটার দাম আছে 2500 টাকা ভাই।
একদম ফুললি ফ্রেশ নটটা মাশাআল্লাহ দেখেন।
যে চিনবো এই নটটা 2500 টাকা দিয়ে কিনে নিয়ে যাবো, কিন্তু আমি জোড়াটা দিয়ে দেবো 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, জোড়াটা মাত্র 1000 টাকা আজকে বন্ধুরা, ফুললি রানিং এই চমৎকার পিয়ারটা মুখী জোড়াটা মাত্র 1000 টাকা নিতে পারবেন। রাশেদ ভাই, ইয়ে ভাই ফ্যামিলি নাকি?
বড় ভাই, হ্যাঁ ভাই, হোয়াইট গ্রিজেল বাচ্চা সহ।
মাশাল্লাহ। এই সামনেটা কি বাচ্চা? মাশাল্লাহ, হোয়াইট কালার গ্রিজেল, মানে হোয়াইট গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহকারে পিয়ারটা পাবেন আজকে ফ্যামিলি প্যাকেজ মাশাল্লাহ। এই যে ড্রপিং করলো। তো যাই হোক, এই বাচ্চাটা বয়স কয়দিন ভাই, একলা খেতে পারে নাকি?
ভাই বাচ্চার বয়স 10 দিন হবে।
বাচ্চা খাওয়া শিখছে 10 দিন হয়ে গেছে গা মাশাল্লাহ। তো যাই হোক, আজকে এই বাচ্চাটা সহকারে পিয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া এই পিয়ারটা?
এই পেয়ারটা কোন আপনি কোন?
আমি কমু, আমি কম তো ঠকবেন ভাই।
আরে ভাই আমি তো চাই ঠক দে, আমি তো দিতে চাই না
বাচ্চা সহ হোয়াইট গ্রিজেল, বাচ্চা সহ হোয়াইট গ্রিজেল আজকের দাম মাত্র মাত্র 1600 টাকা।
ভাই, আর 100 কমায় দেন ভাই।
250 কমাই দিমু, মাত্র 1500।
হ্যাঁ 1500 টাকা।
দেখেন বন্ধুরা, রাশেদ ভাই এই কারণে সেরা। এই চমৎকার পিয়ারটা একটা বাচ্চা সহকারে, বাচ্চার ওজন আছে আধা কেজির উপরে মাশাল্লাহ। যারা পিয়ারটা নেবেন দাম মাত্র 1500 টাকায় হোয়াইট গ্রিজেল, মাত্র 1500। বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হোয়াইট কালার মাশাল্লাহ। জুটি যা আছে দেখাইতে কোনো লজ্জা নাই বন্ধুরা, যা দেখতেছেন তাই পাবেন না ভাইয়া। এটা তো রানিং পিয়ার, একদম ফুললি ফ্রেশ।
হ্যাঁ ভাইয়া একদম রানিং,
চোখগুলো দেখতে পাচ্ছেন একদম কালো চোখ, তাই না?
10 পর কমপ্লিট হয়েছে, এখন ডিম পাড়া শুরু করবে।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট।
ফার্স্ট জি
তো নর্মাল একটু বলে দেবেন ভাইয়া,
ভাই, ডাইনেরটা মাদি, বামেরটা নর।
তাই না? বামে যেটা মুখ করা আছে হচ্ছে নর, ডানেরটা মাদি।
নর, ডাইনেরটা মাদি।
আচ্ছা, চমৎকার পিয়ারটা ছোটো করে দাম চাই আমি কমু।
কন আপনি কন?
এই বোম্বাই আমার যে কইবার কোন মাত্র দাম 1000 টাকা, 800 টাকা মাত্র।
800 টাকা দেন।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, আজকে রানিং বোম্বাই, রানিংই বলা চলে, যেহেতু 10 পাতা কমপ্লিট, বিডিং করতে আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দাম আজকে মাত্র কত?
800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকায় বোম্বাই পিয়ারটা। কালারের মধ্যে একজোড়া শৌখিন পেয়ার রয়েছে বন্ধুরা, যেটা যেমন দেখবেন ঠিক ওইটা অমনই পাবেন।
শৌখিন
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ। তো রাশেদ ভাই, জোড়া কি রানিং?
বড় ভাই, একদম ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করেন ফুললি রানিং। এখানে নর কোনটা মাদি কোনটা দাদা ভাই একটু বলে দিবেন।
ভাই পিছেটা মাদি, সামনেটা নর।
পিছে বলতে আমরা বামে যেটা বুঝতেছি,
ডাইনেরটা মাদি, বামেটা নর।
হ্যাঁ রাইট। এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম যাচ্ছেন?
মাত্র 3000 টাকা দেন, 2600 টাকা দেন, 2600 টাকা দেন।
মাত্র 3000 টাকা। এত বড় সাইজের কবুতর মাত্র 2600। আরো আছে নাকি ভাই?
না ভাই আর নাই।
আর নাই না, একবার লেবেল করে দেন, 2500 করে দেন যান।
আচ্ছা দিছি যান 2500 করে।
মাত্র 2500 টাকায় বন্ধুরা বিগ সাইজের মধ্যে ফুললি ফ্রেশ ফুললি রানিং। আজকে রেড কালার শৌখিন জোড়াটা মাত্র 2500 টাকা।
বড় ভাই গুমুর গুমুর ডাকতেছে ভাই।
বড় ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওই যে বৃষ্টির দিনে যেমন দেওয়া ডাকে। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার মধ্যে বিগ সাইজ একজোড়া আমরা কি দেখতে পাচ্ছি, শৌখিন জোড়া, যার কালার রয়েছে মাক্সি কালার, রানিং পেয়ার নি ভাই, ডিম বাচ্চা করছে।
ডাইকা ভাড়ায় লাগবো। শৌখিন জোড়া। হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
সামনে আসছে এটা কি নর না মাদি?
সামনেটা মাদি, পিছনেটা নর।
এটা মাদি, পিছনেরটা এই যে এটা হচ্ছে নর।
এটা নর।
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। তারপরে আরো কিছু আছে নাকি?
দাম 2500 টাকা দেন।
মাত্র 2500 টাকা। জোড়া দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা, একদম থাকবে 2500 টাকা।
2500 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে সৌন্দর্যময় আরেক জোড়া কবুতর রয়েছে। রাশিদ ভাই এটা কি দেখাইতেছেন ভাইয়া?
এটা কাজী কবুতর ভাই।
কাগজি কবুতর দেখতে এত চমৎকার লাগে ভাই, ও মাই গড, সামনে চলে আসছে ভাই আমার মারার লেগে।
হ্যাঁ ভাই,
তো রানিং পেয়ার, এই জোড়া কেমন দাম যাচ্ছে রাশিদ ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
আপনার ভিডিওর জন্য 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
হুম
দেখেন বন্ধুরা খুবই চমৎকার, একদম কালো চোখের মধ্যে কাগজি, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। যারা আজকে নেবেন মাত্র 1200 না 1000 না, মাত্র 800 টাকা না ভাই, মাত্র 800 টাকা যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে।
হুম
চমৎকার পেয়ারটা মাত্র 800 টাকা। এই যে বন্ধুরা দেখেন কার কয় জোড়া লাগে, রেসারের বাগান দেখাবো আজকে।
রেসারের বাগান
আজকে রেসার কবুতর অনেকে খুঁজে থাকে, শীতের দিন দেখে উড়াইতে চান। আজকে তিন তিন পেয়ার রেসার কবুতর থাকে ফুললি রানিং। বড় ভাই এখানে এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, আরেক জোড়া সবজির মধ্যে গ্রিজেল।
বড় ভাই। গিরিজেল, হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ তিন জোড়াই তো রানিং।
তিন জোড়াই রানিং
আচ্ছা তিন পেয়ারই একদম পাইকারি দাম লেভেলে একটা দাম করলে দেন, তিন পেয়ার মিলা,
ভাই। এক জোড়া যদি নেয় 1200 টাকা জোড়া পড়বে, আর তিন জোড়া যদি একসাথে নেয় 2500 টাকা।
হ্যাঁ যে কোনো জোড়া নিবে, হ্যাঁ তাই নাকি? বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলো, কথাটা আমি আরেকবার রিপিট করবো কারণ কথা না বুঝলে। হ্যাঁ, সবজি কালার এক জোড়া রানিং পেয়ার মাত্র 1200 টাকা, মাক্সি কালার 1200 টাকা, আরেকটা পেয়ার ওটাও 1200 টাকা, তিন পেয়ারই রানিং।
মাক্সি কালার 1200 টাকা,
তিন বারো কত ভাই? 3600 টাকা।
3600 টাকা,
যে সকল ভাই একসাথে নিবেন, ওই যে 600 টাকা কমাইয়া 3000 টাকা ভাই করে নাই, আজকে 1100 টাকা কমাইয়া মাত্র 2500 টাকা করছে তিন পেয়ার রানিং বিগ সাইজের রেসার কবুতর।
1100 টাকা কম।
তবে তিন পেয়ার প্রযোজ্য নিতে হবে নাকি ভাই?
তিন পেয়ে নেওয়া লাগবে।
আর এক পেয়ার নিলে যান 1000 টাকা, যান এক পেয়ার নিলে 1000 টাকা, তিন পেয়ার নিলে মাত্র 2500 টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আজকে বন্ধুরা কি করবো, মানে পরদে পরদে খালি অফার আর অফার। এই যে দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই গিরিবাজ।
গ্রিবাস কবুতর না, কালারগুলো যা লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কাঁচকলা গিরিবাজ, কাঁচকলা গিরিবাজ
হ্যাঁ ভাই, কাঁচকলা গিরিবাস না? কোনটা দেখাবো ভাই, সবই তো একই কালার, একটু দেখাই দেয় কালারগুলা, তাই না?
ভাই, চুইটাল হয়েছে এক জোড়া, নাউর এক জোড়া।
নাইরা এক জোড়া, চুইটাল এক জোড়া। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
হ্যাঁ ভাই, এইটার সাথে এটা জোড়া, ওইটার সাথে ওইটা জোড়া।
এই যে জোড়া, এই যে ডানেরটা এক জোড়া, ধরু এই ডানেরটা <laughs> মিক্স হয়ে গেছে, দেখাই দেই। এই যে দেখেন, এ হচ্ছে আমার হাতে এক জোড়া, এ হচ্ছে এক জোড়া না ভাই?
হ্যাঁ ভাই,
চুইটালে চুইটালে, নাইরাই নাইরা।
নাউরা নাউরা চুইটা চুইটা, দুই পেয়ার ফুল।
আচ্ছা, দুই পেয়ার ফুললি রানিং। তো কোন জোড়া কত পড়তেছে ভাই আমার?
ভাই যে যে হোক প্রতি জোড়া 1200 টাকা করে পড়বো।
যে যে জোড়াই নিবে মাত্র 1200 টাকা জোড়া পড়বে।
আর দুই জোড়া যদি একসাথে নেয় 1500 টাকা।
হ্যাঁ ও ভাই, ভাই অফারটা বুঝলাম না, আমি তো পড়ে গেলাম গা ফিট হইয়া।
ও ভাই বুঝবেন না তো ভাই, বুঝবেন না।
হ্যাঁ দেখেন বন্ধুরা, খুবই চমৎকার কালার মধ্যে দুই জোড়া গ্রিবাস কবুতর ফুললি রানিং, চুইটাল বনাম আপনার নাইরা। যার যে পেয়ার লাগে 1500 টাকা জোড়া পড়বে নাকি?
হ্যাঁ
সরি, 1200 টাকা জোড়া পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 1500 টাকা, তার মানে এক জোড়া 1200 টাকা নিলে পরে জোড়া পড়বে মাত্র 300 টাকা নাকি ভাই? Okay, thank you. এই যে অফার, অফার আর অফার, সবাই দেয় একটা অফার, আজকে বাইরে দিছে অফারে অফারে পরত ভাই। ও ভাই, এটা কি গিরিবাস?
বড় ভাই গিরিবাজ
তিন জোড়া, সরি দুই জোড়া।
দুই জোড়া, আরেক জোড়া আছে ভাই।
দুই জোড়া কি রানিং? আরেক জোড়া আছে না, এটা পরে দিমুনি।
না এটা পরে দেবো না।
যাই হোক, এখানে দুই জোড়াই জোড়া জোড়া, দুই জোড়াই ফুললি রানিং। আর সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কিছু বলবো না। যারা গ্রিবাসগুলো নিতে চান, খুবই চমৎকার গ্রিবাস রানিং পেয়ার ভাই, জোড়াগুলো কত করে পড়বে?
বড় ভাই প্রতি জোড়া 1000 টাকা করে পড়বো।
প্রতি জোড়া পড়বে 1000 টাকা। আর যারা দুই জোড়া নিয়ে ফেলাইবো তাদের লেগা
তাদের জন্য মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দেখে রাখেন বন্ধুরা পেয়ারগুলা, মাত্র 1000 টাকা জোড়া গ্রিবাসগুলো রানিং পেয়ারগুলা। আর যারা দুই জোড়া নেবেন মাত্র 1200 টাকা।
দুই জোড়া নিলে 1200 টাকা।
কিচ্ছু কর নাই বন্ধুরা, অফার এইটাই, this is offer Rashed ভাইয়ের। এক জোড়া 1000, দুই জোড়া মাত্র 1200 টাকা, তার মানে 600 টাকা জোড়া পড়তে আছে আজকে দেখার এই চমৎকার পেয়ারগুলা।
600 টাকা জোড়া কইেন না তো, 600 টাকা জোড়াই কইব না।
600 টাকা আপনি দিবেন না তো, অফারে পড়তেছে।
হ্যাঁ 1000 টাকা।
এক জোড়া নিলে যেটা নেবেন 1000 টাকা, যারা দুই জোড়া নেবেন আর 200 টাকা বাড়ালে দুই জোড়া। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, কি গ্রিজেল নাকি ভাইয়া?
আফসান গিরিজাল
আফসান গ্রিজেল, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না ভাই,
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা এক জোড়া আফসান গ্রিজেল কবুতর রয়েছে রানিং পেয়ার। এই জোড়াটা কেমন দাম যাচ্ছে রাশিদ ভাই?
একটু কম তো ভাই আপনার কষ্ট করে কন।
আমি কমু, গ্রিজেল কবুতর তো রেসার থেকে মানে গিরিবাজ থেকে দাম অনেকটা বেশি থাকার কথা, তো যাই হোক 1500-1600 টাকা চলে, তো আজকে লেগে 1200 টাকা, কি কন?
আজকে লেগে 1000 টাকা।
আজকে লেগে মাত্র 1000। আফসান গ্রিজেল বন্ধুরা কিন্তু ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকা জোড়া আজকে, মাত্র 1000 টাকা। বন্ধুরা রাশেদ ভাই চমক দেখাইতেছে, মানে বলার কোনো ভাষা রাখে না।
আজকে রেসারের গিরিবাজের বাগান।
আজকে কবুতর যে দেখাইতেছে বন্ধুরা দেখেন, পরতে পরতে কালার, কালারে কালারে কালার, মাশাআল্লাহ। যারা কবুতরগুলো নিতে চান আজকে পানির দামে খুবই চমৎকার কবুতর পেয়ে যাবেন একদম সীমিত দামে ভাই। দুই জোড়াই তো রানিং, আর কালার কালার তো জোড়াই দেখা যায়।
দোনো জোড়া রানিং।
তো যাই হোক, এগুলো মূলত হচ্ছে আপনার গ্রিবাস কবুতর ভাই, রানিং পিয়ার না ভাই?
Running pair.
আচ্ছা, কোন পিয়ারটা কত পড়তেছে ভাই?
ভাই, ডাইন পাশে যে জোড়াটা, এই জোড়াটা 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা 1500 টাকা।
এই যে এটা, হ্যাঁ, এই জোড়াটা 1500 টাকা, ওই জোড়াটা 1000 টাকা।
হ্যাঁ রাইট, ডানেরটা, এই যে ডানেরটা। আর বামেরটা, বামেরটা পড়বে 1000 টাকা। দুই জোড়া দাম আসে কত? 2500 টাকা।
2500 টাকা,
যারা একত্রে নিবে তাদের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, কেউ দিবে এই পেয়ারগুলা? এই কালার পেয়ার তো পাওয়াই যায় না। এই কালারটা কিরিবাসটা কেরা কেরা পাইছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে দেখেন কালার, আমি একটু দেখাই দিই। এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, এই জোড়াটা 1000 টাকা।
এই নটটা কিসের নট দেখছেন ভাই?
দেখছি দেখছি, আলহামদুলিল্লাহ।
যে চিনবো এই নটটা 2000 টাকা দিয়ে লয়ে যাবো।
আচ্ছা রাখেন মাশাল্লাহ। তো এই চমৎকার পেয়ার, দুই পেয়ার আজকে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, দুই জোড়ায় মাত্র 1800 টাকা। রাশেদ ভাই, এটা কি দিয়েছেন ভাই?
বড় ভাই, এটা ভাই কোকা ভাই।
কোকা কবুতর।
হ্যাঁ ভাই, বাসিরাজ কোকা ভাই।
কি কোকা? বাসিরাজ।
এটা যে ডাক ভাই, ডাক একদম মাথা নষ্ট হয়ে যাবে।
একটু দেখায় দেয় বন্ধুরা, তাই না? বন্ধুরা দেখেন, ভিডিও করার সময় অনেক কবুতর দেখা যায় যে লজ্জায় ভয়ে আতঙ্কে ডাকে না। আজকে দেখাবো একজোড়া কোকা কবুতর যারা নিতে চান মাশাল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা, এই জোড়াটা কোন আপনি বাসিরাজ কোন আপনি
এই জোড়াটা? হ্যাঁ এই জোড়াটা কোকা কবুতর বাসিরাজ, যারা নিবে রানিং পেয়ার কত পড়তেছে? কত? 1200। হ্যাঁ ভাই, মাত্র 800 টাকায় কোকা।
ভাই 800 টাকা দেন।
আজকে গিরিবাজের দামে বন্ধুরা কোকা রানিং পিয়ারটা দাম মাত্র 800 টাকা, মাত্র 800।
কোকা
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর দুইটা বিটের মধ্যে আছে। একটা হচ্ছে দুইয়ের লক্ষা, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর,
দুইয়ের লক্ষাটা হচ্ছে নর, আর পিছনে যেটা আপনার দেখতে পাচ্ছি মিলি রেসার, এটা হচ্ছে নর।
দৌড়াই নর ভাই, মিলি রেসার।
দুইটাই রানিং নর।
দুইটা রানিং নর ভাই, যেটা নোক পার পিস 500 টাকা পড়বো।
আচ্ছা কোনটা কত পড়তেছে ভাইয়া? হ্যাঁ যেটা নিবে 500 টাকা।
আর দুইটা যদি একসাথে নেয় 400 টাকা, দুইটা একসাথে নিলে 400 টাকা।
হ্যাঁ কি কোন ভাই? আমি কই ভাই? রাশেদ ভাই আমার একটু ধরেন ভাই, পিস দাম পড়ে গেলাম গা, আপনি অফার হই না।
ধরন লাগবো না আজকে, আজকে কাঁপায়া দিব আজকে ভিডিও।
দেখেন বন্ধুরা, এই যে দেখেন দুইয়ের লক্ষা রানিং লক্ষা মাত্র 500, মিলিবার রেসার রানিং রেসার নর, এটা মাত্র 500। যারা দুইটা নিবেন 1000 টাকা দাম আসে, দুইটা মিলে আজকে মাত্র 400 টাকা।
কিন্তু এই অফারটা যারা 4 জোড়া কবুতর একসাথে নিব তারা পাইবো, এক জোড়া নিলে শুধু এডি চাইলে পাইবো না
হ্যাঁ হ্যাঁ তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এই যে উড়াউড়ি করতেছে, এই যে পাখিগুলা বন্ধুরা উড়াউড়ি করতেছে, দেখেন রানিং পাখি আছে, বাজরিগার পাখি আছে ভাই।
ভাই।
ভাই এগুলো বিভিন্ন কালারের মধ্যে বাজরিগার, জাপানিজ র্যাম্বো।
এগুলো বাজিকে কয় না ভাই, এগুলো হচ্ছে জাপানিজ র্যাম্বো।
ও ভাই পিঠে ফুল আনতে খেয়াল করি রে ভাই, দুঃখিত।
একটু জুম করলে বন্ধুরা আপনারাও দেখতে পাবেন।
জাপানিজ সব, জাপানিজ আর র্যাম্বো।
এই যে দেখেন, এই যে দেখেন ফুলগুলো, এই দেখেন ফুলগুলা মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে। এই যে দেখেন কত ভালো লাগে বন্ধুরা।
এইখান থেকে আনেন ক্যামেরা, আরো সামনে আনেন, মাঝখানে তো আনেন।
হ্যাঁ, এখান থেকে আনবো।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা। ওকে ভাই, বড় ভাই এগুলো দাম কেমন?
বড় ভাই, ভাই জাপানিজ গুলো মাত্র 1500 টাকা জোড়া,
জাপানিজ গুলো মাত্র 1500 টাকা জোড়া, রেমবো গুলো পড়বে 1000 টাকা জোড়া।
আর র্যাম্বো গুলো 1000 টাকা জোড়া।
মানে বিভিন্ন জায়গায় রেমবো গুলো সেল করা হয় 1200 টাকা, আজকে এখানে 1000। আর জাপানিজ গুলো সেল করা হয় 2200-2300 টাকা।
1000,
আপনি দিচ্ছেন কত? মাত্র 1500, মাত্র
মাত্র 1500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ফ্রি নাকি ডেলিভারি চার্জ,
পাঁচ জোড়া ডেলিভারি পাখি নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জাপানিজ বাজিগার, মাশাআল্লাহ র্যাম্বো বাজিগার, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। গুল্লা কবুতর না ভাইয়া, এটা কি কালারের মধ্যে গুল্লা ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাই
হ্যাঁ, এটা কি কালারের মধ্যে গুল্লা?
এটা ভাই রেড চেকার কালার।
রেড চেক কালারের মধ্যে গুল্লা, রাইট। রানিং হয়েছে, ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই রানি, ডিম বাচ্চা করানো,
ডানেরটা এটা হচ্ছে নর, আর বামে এটা হচ্ছে মাদি। মাদি ডিমে চলে আসছে অ্যাকচুয়ালি।
এটা মাদি।
তো এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 800 টাকা।
এই জোড়াটা মাত্র 800 টাকা। কি কন? হ্যাঁ, মাত্র 800 টাকায় বন্ধুরা আজকে রেড চেক কালার মধ্যে গুল্লা, ফুললি রানিং পেয়ার, মাদি অলরেডি ডিমে চলে আসছে।
দিছি, ডিমে আছে মাদি,
এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 800 টাকা। সিরাজি কবুতরের কি কালার মধ্যে ভাই?
ক্রিম বার কালার ভাই।
ক্রিম কালারের মধ্যে সিরাজি। আচ্ছা, তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
রানিং পেয়ার। জি ভাই, ডিম বাচ্চা করানো।
এই ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
ডানা ডোনো বা ম্যাডাম মাদি। জি ভাই,
এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ক্রিম বা সিরাজি।
ক্রিম কালার মধ্যে সিরাজি রানিং পেয়ারটা মাত্র 1500,
ভাই যে মাদিটা দেখছেন, মাদিটার দাম আছে 2000 টাকা।
তাই না? আর নরের দাম ফ্রি নাকি?
নরের দাম ফ্রি,
আচ্ছা, মাত্র 1500 টাকা হলেই না একদম নাকি?
একদম 1500 টাকা।
একদম এক রেট বন্ধুরা। আজকে চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 1500 টাকায়। তার মধ্যে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে ফুললি রানিং। বড় ভাই ডানেরটা কি নর, বামেরটা মাদি।
বড় ভাই ডানেরটা নর, বামেটা মাদি ভাই।
চোখগুলো বন্ধুরা এবং জুটিগুলো কেমন আছে দেখাই দিচ্ছি। তো যাই হোক, ফুললি রানিং।
বড় ভাই এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, হালকা মাদি একটু হালকা একটু কানি আছে ভাই,
এই যে বামেরটা হচ্ছে মাদি বন্ধুরা, আমি বলার আগে দেখেন রাশেদ ভাই বলে দিচ্ছি, কারণ যেটা দেখবেন ঠিক ওটাই পাবেন।
ওটা বলবেন,
আলহামদুলিল্লাহ, আগের বাজার ভালো, পরের বাজার ভালো না। যারা নেবেন দেখে শুনে নেবেন। মাদিটা ইঞ্চিত পরিমাণ আপনার কানে আছে, এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা। তো যাই হোক, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই।
নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই,
আচ্ছা, এই চমৎকার পেয়ারা কত পড়বে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।